কুয়াশার মোটা চাদর আর হাড় কাঁপানো শীতকে বুড়ো আঙুল দেখিয়ে পূণ্য স্নান সারলেন লাখো ভক্ত। দেশ বিদেশ থেকে কয়েক লক্ষ পুণ্যার্থী এবং সন্ন্যাসী এসে হাজির হয়েছেন দক্ষিণ 24 পরগনার কপিল মুনির আশ্রমে। সব রাস্তা যেন মিশেছে গঙ্গাসাগরে। গঙ্গাসাগর যেন হয়ে উঠেছে এক টুকরো ভারত। নিজেদের মনস্কামনা পূরণে এবং পুণ্য লাভের আশায় প্রতি বছরই গঙ্গাসাগরে হাজির হন কয়েক লক্ষ সাধু সন্ত এবং পুণ্যার্থী। এই বছর পূণ্যস্নান শুরু হয়েছে রবিবার রাত 12টা 13 মিনিট থেকে, কিন্তু সাগরে জোয়ার থাকার কারণে কাউকে নামতে দেওয়া হয়নি। তারপর ফের সোমবার ভোর 3টে থেকে শুরু হয়েছে স্নান, শেষ হবে রাত 12টা 13 মিনিটে। পূণ্যস্নান সেরে সবাই কপিল মুনির আশ্রমে পুজো দিতে ভিড় জমান।
अच्छा, तो पहली टाइम है गंगा सागर?
हाँ, पहली।
अच्छा, कैसा लग रहा है यहाँ पे आके?
अच्छा लग रहा है।
अच्छा,
अच्छा लग रहा है।
नहा लिए?
नहा लिए।
अभी क्या प्लान है?
अभी नहा के जगन्नाथपुरी जाना है फिर से।
यहाँ से जाएंगे।
अच्छा, और कपिल मुनि मंदिर में पूजा नहीं देंगे?
हाँ, देंगे।
अच्छा, तो क्यों आते हैं गंगा सागर?
तीर्थ स्थान है इसलिए आते हैं हम लोग।
यहाँ पे स्नान करने से क्या मोक्ष मिलता है?
और मोक्ष मिले, प्रभु की इच्छा।
वो तो भगवान का कृपा है।
বিপুল পরিমাণ ভিড় সামাল দিতে তৎপর প্রশাসনও। নিরাপত্তার মোটা চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা চত্বরকে। আকাশপথ, জলপথ এবং সড়কপথে চলছে নজরদারি। তৈরি হয়েছে শতাধিক পুলিশ ক্যাম্প। মোতায়েন রয়েছে উপকূলরক্ষী বাহিনী, এনডিআরএফ, সিভিল ডিফেন্স, ভারতীয় নৌবাহিনী। স্পিড বোট এবং ওভারক্রাফটের মাধ্যমে তারা নজরদারি চালাচ্ছে। ড্রোন এবং সিসি ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি।
পুলিশ পক্ষ থেকে অ্যারাউন্ড 13,000 পুলিশ ফোর্সকে আমরা ডিপ্লয় করলাম এই মেলার জন্য। অনেকজন সিনিয়র অফিসার্স আছে, 26 আমাদের এডিশনাল এসপি অ্যান্ড সিও র্যাঙ্কের অফিসারই 26 পর্যন্ত আমরা ডিপ্লয় করলাম। অ্যান্ড সিনিয়র মোস্ট অফিসার্সে আমাদের সাথে আছে, সুপারভাইজ করছেন সবসময় কন্টিনিউসলি। এই ছাড়া আমরা পুলিশ পক্ষ থেকে যা আমাদের রিভারাইন পেট্রোলিংয়ের জন্য যা লাগবে, লঞ্চ পেট্রোলিং, তারপরে ফাস্ট ইন্টারসেপ্টিং বোট পেট্রোলিং, তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমস, এগুলো আমরা সব জায়গাতে রাখলাম। আমাদের 12টা সেক্টর আছে অ্যান্ড 5টা ওয়াটার বডিস আছে, নামখানা, তারপরে বেনুবন, চেমাগুড়ি, সাগর, কচুবেড়িয়া। এই প্রত্যেকটা জায়গাতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম আমরা অলরেডি সব জায়গাতে রাখিয়ে দিয়েছিলাম। একটা রিজার্ভই রাখলাম। ডাক স্কোয়াড আছে, বাম ডিসপোজাল স্কোয়াড আছে, স্ট্রাইকিং রিজার্ভ আছে আমাদের কাছে, ইভেন অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমসটা আছে, ফুড পেট্রোলিং টিম চলছে প্রত্যেকটা জায়গাতে জন্য সব কিছু ঠিক মতো থাকার জন্য। মফতিতে পুলিশ আছে, সিভিল ড্রেসে পুলিশ সব জায়গাতে পেট্রোলিং করছে অ্যান্ড নজরদারি রাখছে, ওয়াচ টাওয়ার্স আছে।
তবে কুয়াশার কারণে ভেসেল পরিষেবার গতিকে স্লথ করা হয়েছে। সব মিলিয়ে প্রতি বছরের মতো এই বছরও জমজমাট গঙ্গাসাগর। প্রশাসন সূত্রে খবর, এই বছর 75 লক্ষ ভক্ত জমায়েত হয়েছেন। বর্ণালী মণ্ডলের রিপোর্ট, দিনদর্পণ।